হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। 2025 সালে মোবাইল সফটওয়্যার কোর্সের এটা চ্যাপ্টার 3। তো আজকের ভিডিওতে আমি কিছু রেখে যাওয়া বিষয় নিয়ে কথা বলবো। আমার মনে হলো যে এই ভিডিওটা আপনাদের দেওয়া প্রয়োজন। দেখেন, আমি আগের ভিডিওতে দু একটা বিষয় হচ্ছে মিস করছিলাম, আমি আজকের ভিডিওতে এটা পুরো ক্লিয়ার করে দেব। দেখেন, আগের ভিডিওতে মোবাইল হচ্ছে আপনার ইউএসবি ড্রাইভার নিয়ে কথা বলছি। তো দেখেন, যদি আপনি চিমেরা টুলটা ইনস্টল করে নেন আপনার পিসিতে, তাহলে মোবাইলের ড্রাইভারের যত সমস্যা এগুলো সব সমস্যাগুলো সলভ হয়ে যাবে। এরপরেও যদি আপনার কোনো প্রবলেম পিসিতে থাকে বা কোনো সমস্যা ফেস করেন, তাহলে আমি অল্টারনেটিভ কিছু কথা বলি আজকে। দেখেন, এই ড্রাইভারটা হচ্ছে মিরাক্কেল সেটআপ, এটাও একটা ইউএসবি ড্রাইভার সেটআপ। যদি আপনার, আমি আশা করি যে চিমেরার সেটআপটা করে নিলে আপনার ড্রাইভারের সমস্যাগুলো সমাধান হবে। এরপরেও যদি ড্রাইভারের সমস্যাগুলো সমাধান না হয়, তাহলে আপনারা মিরাক্কেল টুল সেটআপের এই যে ড্রাইভার সলিউশনটা, এটা আপনারা ইনস্টল করে নিতে পারেন। এটা হচ্ছে একটা অফলাইন টুল। তো দেখেন, প্রথমত যদি আপনার চিমেরা ইনস্টলার সেটআপ করে তারপরেও ড্রাইভারের সমস্যা রয়ে যায়, তখন আপনারা এই সেটআপটা ইনস্টল করে নেবেন, এটা এক। আর দুই নম্বর হচ্ছে লিব ইউএসবি ড্রাইভার, এটা আপনার সেটআপ করে নেবেন। আগের ভিডিওতে লিব ইউএসবি ড্রাইভার নিয়ে আমার কথা বলার প্রয়োজন ছিল, তো আমি মিস করছি, যার কারণে আমি এই ভিডিওটা আবার রিকন্ডিশন করতেছি, আমার ভিডিওটা আবার দিতে হইতেছে। তো যদি আপনার, আমি ক্লিয়ার করি বিষয়টা, আপনাদের বোঝার প্রয়োজন। দেখেন, যদি চিমেরা ইনস্টলার সেট আপ করার পরও আপনার পিসিতে ড্রাইভারের সমস্যা থাকে, তখন আপনারা প্রথমত হচ্ছে মিরাক্কেল সেটআপটা ইনস্টল করে নেবেন, দ্বিতীয় লিব ইউএসবি ড্রাইভার যেটা আছে, এই দুইটা সফটওয়্যার সেট আপ করে নেবেন। এই দুইটা হচ্ছে অফলাইন দুইটা টুল বা সফটওয়্যার বলা যাইতে পারে। তো আপনারা যদি এই টুল বা এই সফটওয়্যারগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আমাকে নক দিলে আমি দিয়ে দিব ফ্রিতে, কোনো টাকা পয়সা ছাড়াই। তো যাদের হচ্ছে পিসিতে এই সমস্যাগুলো হয়, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো দেখেন, এখানে আমি আরেকটা বিষয় অ্যাড করি। ধরেন আপনার চিমেরা টুল সেট আপ কমপ্লিট, তারপরেও পিসিতে সমস্যা আসে ড্রাইভারের, আপনি মিরাক্কেল সেট আপটা ইনস্টল করে নিলেন, এরপরে লিব ইউএসবি ড্রাইভারটা ইনস্টল করে নিলেন। এখন আপনার ফোনটা কানেক্ট করবেন হচ্ছে পিসির সাথে। এই ইউএসবি ড্রাইভারগুলো সেট আপ করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ফোনটা আপনার যাতে ঠিকভাবে পিসির সাথে কানেক্ট করতে পারেন।
এখন আপনি বুঝেন, আপনাকে বুঝতে হবে আপনার যে গ্রাহক উনি ফোনটা কি সমস্যা নিয়ে আপনার কাছে আসছে, ফোনটা কোন ধরনের সমস্যা। দুই ধরনের সমস্যা সফটওয়্যার কাজের জন্য অ্যাভেলেবেল, মানে দুই ধরনের সমস্যা কাস্টমার বেশি ফেস করে, আপনার গ্রাহক বেশি ফেস করবে। এক হচ্ছে মোবাইলে লক দিয়ে ভুলে যাবে, আর দুই নাম্বার হচ্ছে আপনার সফটওয়্যার সমস্যা, ডাটা সমস্যা। সফটওয়্যার সমস্যা, ডাটা সমস্যা যদি আসে তাহলে আপনারা এক নম্বর ভিডিও যেটা আমি চ্যাপ্টার 1 দিছি, ওই ভিডিওটা আপনি ভালোভাবে দেখলে এই সমস্যাটা খুব ইজিলি সলভ করতে পারবেন। আর দুই নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে কাস্টমার ফোনে লক দিয়ে, আপনার গ্রাহক ফোনে লক দিয়ে ভুলে যায়। ওইটার জন্য কিছু বিষয় আপনাকে মনে রাখতে হবে। এক হচ্ছে আপনার মোবাইলের যে ইউএসবি ড্রাইভারটা, ওইটা আপনার পিসির সাথে কানেক্ট করতে গেলে, মোবাইল আপনার পিসির সাথে কানেক্ট করতে গেলে ফোনের যে ইউএসবি ড্রাইভারটা প্রয়োজন, এটা আপনাকে সেট আপ করে নিতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে ফোনের মুড, কোন কোন মুডে ফোন পিসির সাথে আপনারা কানেক্ট করতে পারবেন। দেখেন সাধারণ অবস্থায় ফোনে তিন ধরনের চিপসেটের কাজ হয়, তিন ধরনের চিপসেট দিয়ে ফোনটাকে ম্যানুফ্যাকচারিং করা হয়। এক নম্বর হচ্ছে এমটিকে সিপিইউ, সেটা হচ্ছে মিডিয়াটেক সিপিইউ। দুই নম্বর আছে এসপিডি সিপিইউ, এটা হচ্ছে স্পেকট্রাম সিপিইউ। তিন নম্বরে আসতেছে কোয়ালকম সিপিইউ। এই তিন ধরনের সিপিইউ দিয়ে আপনার ফোনটা ম্যানুফ্যাকচারিং, মানে ফোনটা তৈরি করে মোবাইল কোম্পানিগুলো। তো প্রথমত আপনাকে শিওর হইতে হবে যে আপনার যে ফোনের কাজ করবেন এগুলার ড্রাইভারগুলো ঠিকভাবে সেট আপ আছে কি না। দ্বিতীয়ত যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে, যে বিষয়টা আপনার বুঝতে হবে সেটা হচ্ছে মোবাইলের মুডগুলো কি কি থাকে। ছোট্ট করে এক্সপ্লেন করি। মোবাইলের যে মুডগুলো থাকে সেটা হচ্ছে এমটিপি মুড, দুই নাম্বার থাকে রিকভারি মুড, তিন নাম্বার হচ্ছে ডাউনলোড মুড, চার নাম্বারে থাকে হচ্ছে ব্রম মুড, পাঁচ নাম্বারে হচ্ছে প্রিলোডার মুড, ছয় নাম্বারে থাকে ইডিএল মুড, সাত নম্বরে থাকে ফাস্ট বুট মুড, আট নম্বরে থাকে এমআই অ্যাসিস্ট্যান্ট মুড এবং আরও অনেক মুডে আমরা ফোনটাকে কানেক্ট করতে পারি। মুডগুলো হচ্ছে সাধারণত ফোনের সিকিউরিটি, মানে ফোনটা লক করে নিয়ে আসছেন, টুলগুলো কি করবে, যে কোনো সিকিউরিটি অনুসরণ করে ফোনের ভিতরে প্রবেশ করবে এবং আপনার সেই লকটা ডিলিট করবে এবং ফোনে যদি এফআরপি থাকে ওইটা ডিলিট করে দেবে। এই কারণে হচ্ছে টুল এই মুডগুলো দিয়ে রাখছে। অবশ্যই এটা ডেভেলপারদের জন্য, অযথা কেউ চাইলে না বোঝা অবস্থায় এই কাজটা করতে পারবেন না।
তো মুডগুলো মনে রাখতে হবে, আমি আবার ক্লিয়ার করি। MTP mode, recovery mode, download mode, BROM mode, preloader mode, EDL mode, fast boot mode, MI assistant mode. এখন আমরা যদি টুলে কাজ করতে যাই, কয়েকটা মুড খুব বেশি জরুরি। আচ্ছা, এমটিপি মুডটা হয় ফোন অন কন্ডিশনে। রিকভারি মুডটার কাজ কি? রিকভারি মুডে নিয়ে আসে ফোন, আমরা হার্ড রিসেট করতে পারি। ডাউনলোড মুড সাধারণত স্যামসাংয়ের ফোনগুলোতে বেশি দেখতে পাই। ডাউনলোড মোডে আমরা মোবাইলটা ফ্লাশ করতে পারব। ব্রম মুড, প্রিলোডার মুড, এটা হচ্ছে টুলগুলোর এক ধরনের security. BROM mode, preloader mode, আপনাকে হচ্ছে প্রিলোডার একটা অপশন, এটা টুলের ভিতরে পাবেন। এর আগে আপনাকে ফোনটাকে ব্রম মুডে কানেক্ট করতে হবে। তো ব্রম মুডে কানেক্ট করার প্রসেসটা আমি ক্লিয়ার করি। প্রথমে স্মার্টফোনটা আপনার গ্রাহক ফোন যে কোনো পর্যায়ে নিয়ে আসুক না কেন, টুলে কাজ করতে গেলে আপনাকে ব্রম মুড বা ইডিএল মুড বুঝতে হবে। তো ব্রম মুডে কীভাবে কানেক্ট করবেন দেখেন, ধরেন কাস্টমার আপনার কাছে ফোনটা নিয়ে আসছে, যে কোনো সমস্যা থাকতে পারে, সফটওয়্যার সমস্যা থাকতে পারে, লক আপনার ফোনে গ্রাহকের যে ফোনটা গ্রাহক লক দিয়ে ভুলে যাইতে পারে। প্রথম যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে ফ্যাক্টরি রিসেট বা ওয়াইপ ডাটা। তো এটা করার জন্য প্রথমে ফোনটাকে আপনার ব্রম মোডে কানেক্ট করতে হবে। এমটিকে সিপিইউ যুক্ত যে ফোনগুলো, এগুলো ব্রম মোডে কানেক্ট করতে হবে। প্রসেস, প্রথমে ফোনটাকে অফ করতে হবে খুব শীঘ্র, মানে তাড়াতাড়ি করে অফ করার নিয়ম হচ্ছে volume plus, volume minus, power button একসাথে প্রেস করে ধরে থাকলে ফোনটা নর্মালি রিস্টার্ট হবে, মানে ফোনটা অফ হবে। তো আপনার যে কাজটা, আপনি টুলে যাবেন, টুলে গিয়ে আচ্ছা প্রথমে ফোনের মডেলটা তো সিলেক্ট করবেনই, কারণ মডেলটা বুঝতে হবে। প্রথমে ফোনের মডেলটা বুঝবেন, এরপর কোন সিপিইউটা আছে। সিপিইউ তিন ধরনের হয়, MTK CPU, SPD CPU, Qualcomm CPU. MTK CPU smartphone, যে স্মার্টফোনগুলোতে থাকে, এটা কানেক্ট করার ব্রম মোডে কানেক্ট করার নিয়ম হচ্ছে volume plus minus. SPD CPU এটা টুলে কানেক্ট করার নিয়ম হইতেছে ভলিউম মাইনাস, অবশ্যই ফোন অফ করতে হবে, ভলিউম মাইনাস প্রেস করে ধরে প্রথমে টুলে স্টেপ চালু করে দিতে হবে। কোন কাজ কি করবেন, ফ্যাক্টরি রিসেট করবেন না ইডিসি এফআরপি করবেন। ভলিউম আপনার টুলে ওই প্রসেসটা স্টার্ট করে দেওয়ার পরে যদি আপনি এসপিডি সিপিইউ যুক্ত ফোনগুলো এফআরপি কাটতে চান, তাহলে ভলিউম মাইনাস প্রেস করে ধরে ফোনটাকে অফ করে ভলিউম মাইনাস প্রেস করে ধরে ইউএসবি কেবলটা ইন করে দিলেই আপনার প্রসেসটা হয়ে যাবে।
আর কোয়ালকম সিপিইউ যুক্ত চিপসেট যুক্ত যে ফোনগুলো থাকে এগুলো কানেক্ট করার নিয়ম হচ্ছে ইডিএল পয়েন্ট বা টেস্ট পয়েন্ট। তো আপনারা প্রথমে গুগলে সার্চ করে দেখে নেবেন আপনার মডেলটা কি, এই মডেলের স্মার্টফোনে কোন সিপিইউ লাগানো আছে। যদি এমটিকে হয় তাহলে আপনাকে ব্রম মোডে কানেক্ট করতে হবে, যদি এসপিডি হয় তাহলে ভলিউম মাইনাস এই মোডে কানেক্ট করতে হবে, যদি কোয়ালকম হয় তাহলে ইডিএল মোডে কানেক্ট করতে হবে। ইডিএল মোডে কানেক্ট করার নিয়ম দুইটা টেস্ট পয়েন্ট শর্ট করে দিলে ইডিএল মোডে ফোন কানেক্ট হবে। তো প্রথমত আমরা টুলে গিয়ে যে কাজটা ট্রাই করব সেটা হচ্ছে ফোনটাকে ব্রম মোডে কানেক্ট করতে হবে। অধিকাংশ টুলে ব্রম মোডে কানেক্ট করতে হবে। ব্রম মোডে কানেক্ট করার নিয়ম, টুলে যে মডেলটা সিলেক্ট করবেন, এরপরে যে প্রসেস করবেন ফ্যাক্টরি রিসেট নাকি এফআরপি ওইটা সিলেক্ট করবেন। করার পরে ফোনটাকে যে কোনোভাবে অফ করবেন। অফ করার পরে ভলিউম প্লাস মাইনাস একসাথে প্রেস করে ধরে ইউএসবি যে আপনার পিসি থেকে বা ল্যাপটপ থেকে ইউএসবি কেবলটা আসছে এটা ফোনে ইন করলে আপনার যে প্রসেস ডান হয়ে যাবে। তো বেশিরভাগ যে বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে খুব জরুরি বিষয়, এক হচ্ছে কাস্টমার ফোনটা কোন কন্ডিশনে আপনার কাছে নিয়ে আসলো, দুই নম্বর হচ্ছে যে কন্ডিশনে নিয়ে আসুক না কেন আপনাকে টুলে কাজ করতে হবে। যদি আপনি শিওর হয়ে নেন যে এটা এই কাজটা আমার টুলে হবে, তাহলে ফোনের প্রথমে হচ্ছে মডেল চেক করে নিতে হবে। ফোনের মডেল চেক করা হয়ে গেল, এরপর ফোনের প্রসেসরটা কি, সিপিইউটা কি চেক করে নিলেন। এই দুইটা বিষয় আপনার ডান। এরপরে আপনি টুলে আসবেন। অবশ্যই এই ফোনের ইউএসবি ড্রাইভারটা আপনার পিসিতে সেট আপ থাকতে হবে। সেট আপ না থাকলে আপনার ফোনটা পিসির সাথে ডিটেক্ট করতে পারবে না। তো ধরে নিলাম যে আপনার ফোনের ইউএসবি ড্রাইভার সেট আপ করা আছে। যে কোনো একটা টুলে গেলেন, হয়তো এটা আনলক টুল হইতে পারে বা এএমটি টুল হইতে পারে, অ্যান্ড্রয়েড মাল্টি টুল, অথবা চিমেরা টুল হইতে পারে। টুলে গেলেন, প্রথম কাজ ফোনের মডেলটা সিলেক্ট করে দেওয়া। এরপরের কাজ হচ্ছে আপনি ফোনটাকে প্রথমে হার্ড রিসেট করতে হবে। ওই টুল থেকে হার্ড রিসেট করার যে প্রসেস সেটাতে যাবেন, হার্ড রিসেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফোনটাকে যদি ব্রম মোডে কানেক্ট করতে হয় ব্রম মোডে কানেক্ট করলেন, যদি এসপিডি সিপিইউ হয় তাহলে ভলিউম মাইনাস প্রেস করে ধরে থাকে ইউএসবিটা প্রেস করে দিবেন আপনার ফোনের ইউএসবির জায়গায় প্রেস করে দিলে আপনার এসপিডি পোর্ট তৈরি করবে, তার সাথে আপনার কাজটা ডান হয়ে যাবে। কোয়ালকম সিপিইউ যুক্ত ফোনগুলো ইডিএল পোর্ট ইডিএল পয়েন্ট দুটা শর্ট করে দিলে ফোনটা কানেক্ট হয়ে যাবে। এভাবে আপনারা ফোনগুলো কানেক্ট করবেন, কানেক্ট করে আপনারা কাজগুলো করবেন। তো আজকে আমি থিওরি দিলাম শুধু, এর পরবর্তীতে হয়তো কোনো একটা নতুন ভিডিওতে বা পরের যে সিরিজ ভিডিও আসবে এটাতে আমি টুলে নিয়ে যাব, গিয়ে প্র্যাকটিক্যাল আপনাদেরকে হচ্ছে বোঝাইয়ে দিব। তো প্রথম অবস্থায় এই ভিডিও এতটুকুই আপনারা জেনে রাখলেন। সেটা হচ্ছে যদি আপনাদের চিমেরা টুল সেট আপ করার পরও ড্রাইভার সমস্যা থাকে তাহলে মিরাক্কেল সেট আপটা ইনস্টল করে নেবেন, তার সাথে লিবইউএসবি ড্রাইভারটা কমন, এটা ইনস্টল করে নেবেন। এরপরে ফোনের মুডগুলা বুঝলেন। আমি মুডগুলো আবার ক্লিয়ার করি। সেটা হচ্ছে এমটিপি মুড থাকে, রিকভারি মুড থাকে, ডাউনলোড মুড থাকে, ব্রম মুড থাকে, প্রি লোডার থাকে, ইডিএল মুড থাকে, ফাস্টবুট মুড থাকে, এমআই অ্যাসিস্ট্যান্ট মুড থাকে, আরও কিছু এক্সট্রা মুড থাকে। তো আপনাদের হচ্ছে যে মুডে থাকুক না কেন, এটা টুলে গেলে আপনাকে প্রসেসটা টুল আপনাকে বোঝাই দিবে, মানে টুলে গেলে আপনি বুঝতে পারবেন যে কোন প্রসেসে কাজটা করবেন। তো প্রথমে আপনি শিওর করবেন যে আপনার স্মার্টফোনটার মডেল কত, এরপর সিপিইউটা সিলেক্ট করবেন। ফোনের মডেল আর সিপিইউ যদি আপনারা ঠিকভাবে সিলেক্ট করতে পারেন, এরপর টুলে আসবেন। টুলে এসে ফোনের মডেল আগে সিলেক্ট করবেন। ওই মডেলের স্মার্টফোন কোন প্রসেসে কানেক্ট করতে হবে, ব্রম মোডে কানেক্ট করতে হবে না যদি এমটিকে সিপিইউযুক্ত স্মার্টফোন হয় তাহলে ব্রম মোডে কানেক্ট করবেন। এরপরে প্রিলোডার মোডে টুলে যেভাবে প্রসেস করে প্রসেসটা করতে পারবেন। আর যদি এসপিডি সিপিইউযুক্ত স্মার্টফোন হয় তাহলে ফোনটা অফ করে ভলিউম মাইনাস প্রেস করে ধরে কেবল ইন করলে এসপিডি পোর্ট বানাবে। আর যদি কোয়ালকম সিপিইউযুক্ত ফোন হয় তাহলে আপনার হচ্ছে ইডিএল পয়েন্ট দুইটা মাদারবোর্ডে দুইটা লাইন শর্ট করে দিতে হবে। ওটা আপনি গুগলে সার্চ করলে আপনি বুঝতে পারবেন যে ফোনের মডেল দিয়ে সার্চ করবেন এই ফোনের জন্য কোন মানে আপনার ইডিএল পোর্ট কোনটা, ইডিএল পয়েন্ট বা টেস্ট পয়েন্ট কোনটা, এভাবে সার্চ করলে আপনার ফোনের ইডিএল পয়েন্ট বা টেস্ট পয়েন্টটা গুগল চেনায় দিবে। তো দেখেন আপনি গুগল থেকে আপনি জেনে নিলেন যে আপনার ইডিএল পয়েন্ট কোনটা কোয়ালকম সিপিইউযুক্ত স্মার্টফোনগুলোতে। জানার পরে আপনি ইডিএল পয়েন্ট শর্ট করে দিয়ে আপনি কোয়ালকম মোডে নিয়ে কাজগুলো করতে পারবেন। দেখেন আপনি কাজগুলো যেভাবেই করেন না কেন, ফোনে প্রবেশ করতে গেলে টুল যে কাজটা করে সেটা হচ্ছে প্রথমে তো হার্ড রিসেট করে দেয় ফোনটাকে, এরপরে এফআরপিটা রিসেট করে দেয়। এরপরে যদি আপনার অ্যাকাউন্টগুলো থাকে যেমন স্যামসাং অ্যাকাউন্ট, এমআই এর হচ্ছে এমআই অ্যাকাউন্ট, আরও অন্যান্য যে ফোনগুলো থাকে যেটাই থাকুক না কেন আপনাকে প্রথমে ফোনটাকে হার্ড রিসেট করতে হবে টুল দিয়ে। হার্ড রিসেট করার পরে পরের প্রসেসে আসতে হবে, এফআরপিটা কাটতে হবে। গুগল এফআরপি যেটা থাকে, আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করেন, ওই লগ ইন করলে পরবর্তীতে হার্ড রিসেট দিলে এফআরপি আসে। তো এফআরপিটা আপনাদেরকে হচ্ছে কাটতে হয়। তো এটা মূলত টুল দিয়ে এই কাজটা করতে হয়। তো বিশেষ দিকগুলো মনে রাখবেন, টুল যেভাবেই কাজ করুক না কেন এই কাজটাই করে। প্রথমে ফোনটাকে হার্ড রিসেট করে, এর পরবর্তীতে এফআরপিটা রিমুভ করে, এরপরে অ্যাকাউন্টটা রিমুভ করে। তো মুডগুলা ভালোভাবে মনে রাখবেন।
যদি প্রয়োজন পড়ে আপনারা ইউটিউবে সার্চ করে মুডগুলো সম্বন্ধে আরও ভালোভাবে মানে আপনারা জ্ঞান নিতে পারেন। তো আমার ভিডিও এতটুকুই। আমার এই মুডগুলো সম্বন্ধে আপনাদের জানার প্রয়োজন ছিল, তো আমি আজকের এই ভিডিওতে, আমার এই ভিডিওতে মুডগুলো ক্লিয়ার করলাম। এর পরবর্তীতে আমি যে কোনো টুলে নিয়ে গিয়ে শর্টকাটে কিভাবে কাজগুলো করে পরে ভিডিওটাতে আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।